আপনি কি জানেন আমাদের প্রতিদিন খাওয়া কিছু কিছু সবজি থেকে কিডনিতে পাথর তৈরি হতে পারে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। সবজি মানেই যে স্বাস্থ্যকর তা নয়, সঠিকটি না জানলে বিপদ হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব কোন কোন সবজি কিডনির জন্য ক্ষতিকর, তারা কিভাবে পাথর তৈরি করে এবং কি কি নিয়ম মেনে চললে এই বিপদ থেকে আমরা রক্ষা পেতে পারি। kidney stone হলো কঠিন খনিজ পদার্থ যা কিডনিতে জমে থাকে। বেশিরভাগ সময় এগুলো ক্যালসিয়াম অক্সালেট দিয়ে তৈরি হয়। এই অক্সালেট আসে আমাদের খাওয়ার খাবার থেকে, বিশেষ কিছু নির্দিষ্ট সবজি থেকে। যখন শরীর পর্যাপ্ত পানি পান করে না বা প্রস্রাবের মাধ্যমে এই উপাদানগুলো বের হতে পারে না, তখন এই খনিজগুলো জমে পাথর তৈরি করে। এখন চলুন জানি কোন কোন সবজিতে অক্সালেটের পরিমাণ বেশি থাকে, যেগুলো অতিরিক্ত মাত্রায় খেলে কিডনিতে পাথর হতে পারে। পালং শাক খুব পুষ্টিকর হলেও এতে অক্সালেট বেশি থাকে, বেশি খেলে কিডনিতে পাথর হতে পারে। বিটরুট, এটি জুস বা কাঁচা দুই অবস্থাতেই উচ্চ মাত্রার অক্সালেট থাকে, স্টোনের রোগীদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। মেথি পাতা, অনেকে মেথি পাতা খান ডায়াবেটিস বা হজমের সমস্যার সমাধানের জন্য, কিন্তু এতেও অক্সালেট থাকে। টমেটো, বিশেষ করে বীজসহ, টমেটোর বীজে অক্সালেট থাকতে পারে। আলু ও মিষ্টি আলু খোসাসহ খেলে অক্সালেট বেশি শরীরে যায়। এছাড়াও বিদেশি কিছু শাক আছে যেগুলোতে অক্সালেটের মাত্রা বেশি থাকে, তাই নিয়ম মেনে খেতে হবে। এবার আমরা জানি কিডনির পাথর থেকে নিরাপদ থাকার উপায়। প্রচুর পানি খান, দিনে কমপক্ষে আড়াই লিটার পানি পান করুন। ক্যালসিয়ামযুক্ত খাবার খান, দুধ, দই ইত্যাদি খাবার অক্সালেট শোষণ কমায়। অতিরিক্ত শাকসবজি না খেয়ে দৈনিক পরিমাণ বুঝে খান। চিকিৎসকের পরামর্শ নিন যদি আগে পাথরের কোনো ইতিহাস থাকে। আপনার কিডনি সুস্থ রাখতে হলে জীবনযাত্রায় কিছু পরিবর্তন আনতে হবে। সবজি খাওয়া বন্ধ করে নয়, বরং জেনে বুঝে খেতে হবে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।